বেদের পরিপক্ক ভক্তি ফলটা ভাগবতে নিরূপণ করেছে। ভাগবতকে এই গ্রন্থরূপী ভাগবত কিন্তু পূর্ণ ভাগবত নয়। এই কাগজ চীন দেশে কিছু বছর আগে সৃষ্টি হয়। এই কাগজের ভাগবতের আগেও ছিল যে ভাগবত, সেই ভাগবত জানতে চিনতে পারিলে পাইবে পাইবে সেই গোবিন্দ ভজনের সুপথ। যদি মুসলমানে আপনাদের রক্ষা না করতো আপনারা টেকতেই পারতেন না। যে কয়টা হিন্দু আছে সব কয়টার বাড়ির চোটে চলে যেতে হতো। এদেশে আজও ভালো মুসলমান আছে, তবে কিছু উগ্রবাদী উগ্রপন্থী যারা জবরদখল, যারা মানুষকে হত্যার যোগ্য মেতেছে, তারা কোনো মুসলমান নয়, তারা আলাদা একটা জাতি। মুসলমানের হৃদয়ে কখনো হিংসা থাকতে পারে না। নজরুল বললেন, পূর্ণতা যার আছে ইমান, কোথা পাইরে সেই মুসলমান। যার পূর্ণতা ইমান আছে, যে ইমানদার ব্যক্তি, সে কখনো মানুষকে হত্যা করতে পারে না, সে কখনো কারো জমি দখল করতে পারে না, সে ইমানদার মুসলমান কখনো নারীর প্রতি লালসিত হতে পারে না। তাহলে যারা করছে তাদের প্রতিবাদ করার জন্য আজকে যারা সংখ্যালঘু জাতি, যারা সনাতনী জাতি আছে, এত কষ্ট করছি, এত বকবকানি করছি, কই এদেশে যারা গুরুগিরি করে খাচ্ছে, ব্রাহ্মণ আছে, বৈষ্ণব আছে, ভোগ দিয়ে খাচ্ছে, কয়জন পাচ্ছেন? হ্যাঁ, কয়জন পেয়েছেন? আমি মনে করি এই সাধু, এই গুরুদেব, এই ব্রাহ্মণদের চেয়ে ওই কলেজের ভার্সিটির ছাত্রদের প্রণাম করা উচিত, যারা নিজের জীবনটাকে বলিদান দেওয়ার জন্য চলেছে। এই ভার্সিটির ছেলেদেরকে প্রণাম করা উচিত অবনত মস্তকে, যে নিজের জীবনকে বলি রেখে জাতির স্বার্থে রাস্তায় নেমেছে। আর এগুলো খালি টাকা হাতিয়ে কামিয়ে নিয়ে ছেলে মেয়েকে বড় করার জন্য, ছেলের জন্য পাঁচতলা বিল্ডিং, বড় মন্দির করে শিষ্য রাশি রাশি করার জন্য ব্যস্ত। এরা একজনও সদ্গুরু নয়, যারা নিজের স্বজাতি চিন্তাটাকে ভুলে গেছে, নিজের জাতির দুঃখ দুর্দশায় যারা এগিয়ে আসতে না পারে, ওরা একজনও সদ্গুরু নয়। জানবে এরা ব্যবসায়ী, এরা ব্যবসায় লিপ্ত হয়েছে, গুরুগুরি ব্যবসা করে নিজের পুঁজি বাড়াবার জন্য এরা মত্ত হয়েছে। এদেরকে কোনো উপকার, এদের কোনো কালেকশন পর্যন্ত দেওয়া উচিত নয়। কষ্ট পাচ্ছেন নাকি? এদেরকে কালেকশন, ধান দেওয়া বন্ধ করে দেবেন, কালেকশন দেওয়ার পারবেন না। এরপর থেকে দেখবেন যে জাতির স্বার্থে যারা এগিয়ে না আসবে এদেরকে একেবারে বয়কট করুন, কোনো কালেকশন হবে না। কিসের কালেকশন? তাকে দিয়ে লাভ কি? হাত পা আছে, কর্ম করে খাও। এখনো কিষান দিলে পরে 400 টাকা 500 টাকা পাওয়া যায়, করে খাও। ব্যবসা কারাচাইল খাওয়ার এত লালসা।
এজন্য আমি সনাতনী জাতিকে, যে যুবক যুবতী যারা আছো, 10টা টাকা দাও, দাতা হতে হবে, দিতে হবে, কিন্তু যে 10টা টাকা যেন জাতির স্বার্থে, সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে কাজে লাগে, না হলে দেবে না। ব্যক্তিগত স্বার্থের জন্য 1 টাকা দান করা অবৈধ। এজন্য মহাজন বললেন, পাত্র বুঝে দান করিস তুই, স্বার্থ রাখিস শূন্য, ওই দানেই তোর হতে পারে যৎকিঞ্চিত পুণ্য। যে নিজের উদর পূরণ করার জন্য পরের কাছে হাত পাতবে, এটা তার ভিক্ষাবৃত্ত। আর সনাতন ধর্ম ভিখারকে, ভিক্ষাবৃত্ত জীবনকে ঘৃণার চোখে দেখে, তাকে কখনো গ্রহণ করে না। সনাতনী জাতি কোনো ভিখারি নয়। এই যে গোপাল একটা পাইতে হাত পাইতে ভিক্ষা করে দাও, ওরে কলারে, ভগবান যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহাপরিচালক, তোর লাগবে, তুই গোপাল নিয়ে গেছিস কেন? এই হারামজাদা, ভগবানের কি অভাব আছে? সে রাজার ছেলে, রাজা, সে 100 বছর রাজত্ব করেছে, তার পিতাও রাজা ছিল, আর তারে তুই ভিখারি বানিয়ে হাত পেতে পেতে দেও দেও দেও। এগুলো সম্পূর্ণ অবৈধ। এগুলো প্রত্যেকটা কীর্তনের আসর থেকে বন্ধ করা উচিত। এটা এক ধরনের ধান্দাবাজ। এই ধান্দাবাজদের ভগবানকে নোংরামির পথে ভগবানের বিগ্রহ নিয়ে এই ব্যবসাটাকে বন্ধ করা উচিত। কি কষ্ট পাচ্ছেন নাকি? আমার ভগবান কি ভিখারি? ভিখারি আমি হতে পারি, তা আমি বলবো যে আমার পেট চলে না, আমার জীবন চলে না, আমাকে কিছু দাও। ভগবানকে নিয়ে ভগবানের কথা কই আবার ওই টাকাতে মুরগি কেন কেমনে? এই এজন্য বলছি, সনাতন ধর্ম নিয়ে যদি কেউ সিনিমিনি খেলা হয়, আমি অন্তত ভগবানের কাছে প্রার্থনা করব, মৃত্যুর পরেও ভগবান তাকে ক্ষমা করবে না। সনাতন ধর্ম কোনো খেলার ধর্ম নয়, কোনো ছলের ধর্ম নয়, কোনো ছলনার ধর্ম নয়। এটা একমাত্র হৃদয় দিয়ে অনুভূতির জগতের ধর্ম। আর সেই সনাতনে জন্মগ্রহণ করে যারা ব্যভিচারী কাজে লিপ্ত এবং যারা নিজ স্বার্থ পোষণের জন্য ধর্মটাকে ব্যবহার করে, তারা এহকাল পরকাল দুকালই তার জীবনে নষ্ট হয়ে যাবে। সাবধান, নিজের দোষটা পরের দিকে চাপিয়ে দেওয়া যাবে না। কষ্ট পেলে আমার কিচ্ছু করবার নেই, কিচ্ছু করবার নেই। কারণ আমার আলোচনায় এখানে আমি ওই কৃষ্ণ কংসকে মেরে ফেলছে ও আমি বলবো না। আমার কথা তুমি কারে মারতে পারো এইটা দেখো। অর্থাৎ তোমার ভিতরে যে কংস আছে ওকে মারার চেষ্টা করো। তোমার ভিতরে যে পুতনা আছে রাক্ষসী, ক্ষুধা নামক রাক্ষসী, ক্ষুধা হলে পরে ভজনকে ভুলে যাও, ওই রাক্ষসীটাকে মারো, বধ করো। কামরূপ কংসকে ধ্বংস করো।
এগুলোকে ধ্বংস করে তোমার দেহরাজ্যটাকে উন্নত করো। এজন্যই ভগবত ভজন, এই ভাগবতীয় কথার একান্ত প্রয়োজন। সংস্কার হতে হবে এবং নিজের দেহ জমিটাকে উর্বরা তৈরি করতে হবে। তাহলে কোথায় পাবে গো? খুঁজিলে ভুবন পাবি না সে ধন, যদি জ্ঞান নয়ন না ফুটলে পরে। সারা ভুবন খুঁজলে সে ধন পাওয়া যাবে না। কি না হলে এই চর্মচোখে হবে না, জ্ঞান নয়ন না ফুটলে পরে। জ্ঞান নয়ন কাকে বলছি? কে ফুটাবে? অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শ্লোকয়া চক্ষুর্নিমিলিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। আমার জ্ঞান নয়ন ফুটিলে কি হবে? এই চর্মচোখে উঁচু নিচু দেখা যায়, যার জ্ঞান নয়ন উন্মিলিত হয়েছে তার আর উঁচু নিচু নেই। রাধে
রাধে।
তার কি কোনো জাত নাই, ছোট জাত নাই, বড় জাত নাই, উঁচু জাত নাই, নিচু জাত নাই। যার জ্ঞানী হয়ে গেছে সে কি করে? আত্মদর্শন করে। আত্মজ্ঞানী হয়ে গেছে, আত্মজ্ঞানী হলে সর্বভূত ঈশ্বর দর্শন করে। তার আর বিশ্ব জগতের মাঝে কোনো কাউকে ঘৃণার কথা ভাবে না, সে আর কারো ক্ষতি করবার জন্য আনন্দ পায় না। সে প্রতিটা জীবের মধ্যে কি দেখে? আমি যেদিকে হেরি সেদিকে হরি, আমি দেখি হরি দয়াময়। হরি বলে ডাকি আসে হরির শ্রীপাদ পদ্মে রয়ে।
হো
জয় শ্রী রাধে।
হরি বল।
তাহলে সে ধন কোথায় পাবো? বেদের পরিপক্ক ভক্তি ফলটা ভাগবতে নিরূপণ করেছে। ভাগবতকে এই গ্রন্থরূপী ভাগবত কিন্তু পূর্ণ ভাগবত নয়। এই কাগজ চীন দেশে কিছু বছর আগে সৃষ্টি হয়। এই কাগজের ভাগবতের আগেও ছিল যে ভাগবত, সেই ভাগবত জানতে চিনতে পারিলে পাইবে, পাইবে সেই গোবিন্দ ভজনের সুপথ। সেই ভাগবত খান কোনখানা শাস্ত্রে করেছে নিরূপণ, তিনখানা ভাগবত আছে, শুনেন ভক্তগণ। কয়খানা ভাগবত? কি কি ভাগবত? একটা অচল ভাগবত, একটা সচল ভাগবত, আর একটা মধুর ভাগবত হয়।
হরিবল হরিবল।
অচল ভাগবত যেখানা এই সন্মুখে গ্রন্থ রূপে রয়, যে গ্রন্থখানাকে কেউ না চালালে চলতে পারে না। এই ভাগবতখানা আমি যদি না নেই কিংবা আপনি যদি না নেন, যাবে কি যাবে? তাহলে এটার নাম অচল ভাগবত, গ্রন্থ রূপে যা লেখা রয়। ইহার আগেও ভাগবত ছিল। ইসলাম শাস্ত্রে বললেন ওহির মধ্য দিয়ে, জিব্রাইল সাল্লাল্লাহু সাল্লামের মধ্য দিয়ে আল্লাহ নবীকে পাঠিয়েছিল যে কোরআনের সূরাগুলো। আর আমাদের সনাতন ধর্মে ভগবান কৃষ্ণ নিজে ব্রহ্মার কাছে দৈবভাবে পাঠিয়ে দেয়
পাঠিয়ে দেয়
যে ভাগবত কোন গ্রন্থ রূপে লেখা ছিল না বিশ্ববসুধায়।
বিশ্ববসুধায়।
এত সহজ নয়, এত সহজ নয়। তাই কি করেছে? এটা অচল ভাগবত। এই অচল ভাগবতকে যিনি মস্তকে ধারণ করে বিশ্ব জগতে ঘুরে বেড়ায়, তাকে মহাত্মাগণ সচল ভাগবত বলে। যারা শুদ্ধ বক্তা, আমি নয়, যারা শুদ্ধ মহাত্মা, যারা একমাত্র ভগবানের চরণে নিজের জীবন জৈবনকে উৎসর্গ করে দিয়ে ভগবত প্রেমে নিজেকে বিলিয়ে দিয়েছে। আমাদের সনাতন ধর্মে যেমন হরিদাস মহাপ্রভুর চরণে সমস্ত দেহখানা জীবন জৈবনে বিলিয়ে দিয়েছিল, আর ওই মুসলমানের মধ্যে ওয়াজ করনি পাগলা যেমন নবীর প্রেমে পাগল হয়ে তার সব দিয়ে দিয়েছিল। ওরে মুসলমান আর ওরে হিন্দু রে, নবীরে ভালোবাসো, নবীর একখানা দাঁতের শহীদ হয়েছে আর তার 32খানা দাঁত ভেঙে দিয়েছিল। দেয়নি?
তো তুমি যদি সত্যি নবীকে ভালোবাসো, যদি তুমি আল্লাহকে ভালোবাসো, যদি ইসলাম হয়ে থাকো, তাহলে তুমি আর একটা মানুষকে হত্যার হুমকি দাও কি করে? তুমি নিজেই তো মরে বসে আছো। নবীর প্রেমে যে মরে সে আবার আর একজনকে মারতে পারে নাকি? হ্যাঁ বাবাই, পারে বাবা? এরা কারা? এই যে দেখলাম ইউটিউবে হুমকি দিচ্ছে জবাই করে দেওয়া হবে। এই যেগুলো বলছে যে জবাই করে দেওয়া হবে, একটাও মুসলমান না, ওগুলো ওরা ফেরাউনের দল। কোনো মুসলমানের মুখ দিয়ে কথা বেরোতে পারে না। এই বাংলাদেশের মধ্যে যার কথা আমি বারংবার বলি, এই পদ্মার এপারে একজন শ্রেষ্ঠ মাওলানা, একজন আল্লাহর অলি, যে নগরকান্দা জঙ্গদ্দি মাদ্রাসার প্রিন্সিপাল আব্দুল গফফার সাহেব। আপনি যান, যদি কোনো মুসলমান এখানে যারা চেতন মুসলমান আছেন, আপনি যান, তার মুখে তার ওয়াজে কোনোদিন কোনো কারো গীবত নেই। 100 ওয়াজ আনুন, আমি চ্যালেঞ্জ করে বলছি, তার মুখে কোনোদিন কোনো গীবত নেই, কোনো নিন্দা নাই, কারো কোনো ছোট করে দেখা নেই। যান আব্দুল গফফার সাহেব বাজারে গেলে এখনো বলে, বাবা, দোকানদারকে বলে, বাবা তুমি চেয়ে ঠোগো না, আমাকে দেখে ভয় পেও না, তুমি যাতে বেঁচে থাকতে পারো সেইভাবে তুমি আমার কাছ থেকে নিও। বলেন মুসলমান ও না ওই যে ব্যানার একখান নিয়ে বলবো হিন্দু পাইলে জবাই করো রাস্তাঘাটে, ওইটা মুসলমান? কোনটা? হ্যাঁ মুসলমানকে একজন প্রকৃত মুসলমান, আল্লাহর অলি, যে আল্লাহর অলির কাতারে যে নাম লিখিয়েছে, সে কোনোদিন জবাই করো, সে প্রকাশ্যে কোনো মানুষকে হত্যার কথা বলতে পারে না। সে প্রতিটা মানুষের মধ্যেই আল্লাহর নূরবস্তুকে দেখে সবাইকে ভালোবাসার জন্য ধাবিত হয়ে যায়। সে হচ্ছে মুসলমান। আর ওগুলো হচ্ছে ফেরাউনের দল, ফেরাউনের বংশধর। তারা মানুষে মানুষে দ্বিধাদ্বন্দ্ব বাঁধিয়ে, মানুষে মানুষে সাম্প্রদায়িক দ্বন্দ্ব বাঁধিয়ে মানুষকে হত্যার কাজে লিপ্ত হয়েছে, রক্তে রঞ্জিত হতে চায়। এদেরকে ওরা মুসলমানেরও শত্রু, হিন্দুরও শত্রু, বৌদ্ধের শত্রু, খ্রিস্টানের শত্রু, এরাই আলাদা একটা জাত। কি বাবা কষ্ট পাচ্ছেন না আমি মিথ্যা বলছি? বলুন, যে কজন মুসলমান বাবারা আছেন, আমি মিথ্যা বলছি? হিন্দুর মধ্যেও সনাতনীর মধ্যেও যদি আমি গোপীনাথ যদি একজন মুসলমানকে হত্যা করতে চাই, তাহলে জেনে রাখবে আমিও প্রকৃত হিন্দু নয়। তবে হ্যাঁ, হত্যা করা যাবে কখন? যদি আমি এখানে পুজো করছি, আমার এইখানে যদি আমার এই ধর্মকে নষ্ট করার জন্য যদি কেউ আসে, হয়তো নিজে হত্যা হয়ে যাও, না হয় তাকে হত্যা করে দাও।
যদি নিজের স্বধর্মের প্রতি কেউ আঘাত হানে, হয়তো নিজে হত্যা হয়ে যাবে, না হলে হত্যা করে দেবে, তবু তাকে ছাড়া যাবে। তারা কয়জন আসবে? কয়জন আসবে? এই বাংলার বুকে আজও মানুষ আছে, আছে না? এই বাংলার বুকে আমি যেখানে থাকি ভাঙাতে মাত্র 4 ঘর হিন্দু আর সব মুসলমান। তারা তো আমার একদিনও ক্ষতি করলো না। যদি প্রতিটা মুসলমানের মধ্যে ওদের মতো ওই যে ফেরাউনের দলের মতো যদি হিংসা থাকতো, কাফেরের মতো, তাহলে ওরা আমাদের এই বাংলাদেশে থাকতে দিত না। আজও মুসলমান বাদী হয়ে আমাকে কতজন বলছে, ফোন করে বলে বাবা সাবধানে থাকবেন, মুসলমান আমাকে ফোন করে বলে বাবা দেখেন ওরা কি কথা বলছে, আপনারা একটু সাবধানে থাকবেন, আপনারা একটু নিরাপদে থাকবেন। আমার চোখে জল এসে যায়। 3 দিন আগে একটা ছেলে, ছোটবেলায়, ও ছোট, আমার চেয়ে একটু বয়সে ছোট, কিন্তু অনেক কথা বলেছি, একসাথে চলেছি। ছেলেটা ফোন করে বলছে ভাই আপনি কেমন আছেন? তা আমি বলছি আমি তো চিনতে পারলাম না। তখন নাম বলছে, ও মনে আছে আমি অমক। বলে হ্যাঁ। বলছে আপনি একটু সাবধানে থাকবেন, আমরা প্রবাসে বসে জানেন দাদা আপনার কথা আমি একটু চিন্তা করি, আমাদের বাংলাদেশে যা শুরু করছে কিছু কিছু লোকে, তাতে আপনাদের প্রতি অত্যাচার না হয়, তা আপনি একটু সাবধানে থাকবেন। আমার চোখ বেয়ে জল এসেছে। ও তো মানুষ, ও তো একটা মুসলমানের ছেলে, তাহলে ওর চিন্তাটা কতটুকু, ওর চিন্তাটা কত গভীরতম যে ও এখনো ভাবে যে না আমরা হিন্দু মুসলমান একসাথে চলেছি, আমরা একসাথে থাকতে চাই, আমাদের কোনো হিংসা করা যাবে না। ওই যে গ্রামের নওজোয়ান হিন্দু আর মুসলমান মিলিয়া মুর্শিদার বাউল গান গাইতাম, আগে কি সুন্দর, এখন আছে সেই দিন।
বাউলা গাইতাম।
ধর্ম বাড়ছে কিন্তু হিংসা, ধর্মের লিবাস বাড়ছে কিন্তু হিংসা বাড়ছে, ধর্ম হারিয়ে যাচ্ছে। কি হিন্দু কি মুসলমান, কি বৌদ্ধ কি খ্রিস্টান। হিন্দুদের মধ্যে এই যে মালাধারী আর এই যে এত নামযোগ্য আগে ছিল না, ছিল? এই যে সনাতনী যারা আছেন ছিল এত? হ্যাঁ, এই যে হিন্দুগুলাও এখন যা শুরু করছে, এদের চোটে ও মানে একদিন আমাদের বিপদ আছে। এত ভালো ভালো না, হিংসা ভালো না, সাধু হও, ভক্ত হও, বিভক্ত হইও না। ভক্ত হতে চেষ্টা করো, বিভক্ত হইও না। বাবার আমার কথায় কষ্ট পাচ্ছেন না তো? হ্যাঁ, আমার মানে নিজের জীবনের এই একটা প্রতিজ্ঞাবদ্ধ, যদি ভগবানের কথা বলি 5 মিনিট আর 35 মিনিট কথা বলবো জীবনের কথা, যে কথা শুনলে জীবের জীবদ্দশায় চরিত্রের পরিবর্তন ঘটে।
তাহলে আজকে এই ভক্তিধন কোথায় গেলে পাবে? কোথাও দোকান কোথায় পেতেছে? আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই ভাগবতের আর একটা তত্ত্ব বলা হয়নি। কোথায়? এই একটা অচল ভাগবত আর একটা সচল ভাগবত, মানে যে ভাগবতকে দেশে বিদেশে প্রচার করে, এটার নাম কি ভাগবত? আর মধুর ভাগবত কারা? মধুর ভাগবত কোনখানা? যেজন বিশ্ব জগৎ জীবের কাছে হরিকথা বলছে, ওই সচল ভাগবতের বদন হইতে হরিকথা শ্রবণ করিতে করিতে যেজন নিজের হৃদয়ের সমস্ত ময়লা আবর্জনা পরিষ্কার করে যেজন শুদ্ধ চিত্তে ভক্তিটাকে পরিপক্ক করেছে, যেজন ভাগবতী কথা শ্রবণ করিতে করিতে ভক্তির রাজ্যে পৌঁছে ভক্ত সঙ্গ করিতেছে, যেজন একমাত্র ভক্তের সঙ্গে জীবন খানা ডুবিয়ে দিয়েছে, তিনি হচ্ছে মধুর হইতে মধুর ভাগবত বিশ্বজগতে। আর যদি কোনো ভক্ত যদি তোমার ভক্তিধন ক্রয় করতে চাও, যদি কিনিয়া লইতে চাও, তাহলে কি করতে করবে জানো? একবার করো করো ভক্তের সঙ্গ কর,
একবার করো কর ভক্ত সঙ্গ কর,
একবার করো করো এমন ভক্ত সঙ্গ করো।
ওরে তুমি পেতে চাও যদি সেই ভক্তি সম্পদ, একবার করো করো ভক্তদের সঙ্গ করো।
পেতে চাও যদি
জয় নিতাই গৌর হরিবল হরিবল।
সেই ভক্তি সম্পদ,
হা হা,
একবার করো কর সেই ভক্ত সঙ্গ।
ও যদি পেতে চাও ও সেই ভক্ত সঙ্গ, অমন করো করো এমন এমন ভক্ত সঙ্গ
যদি পেতে চাও সেই ভক্তি সম্পদ, একবারে করো করো তোমরা ভক্তের সঙ্গ করো।
পেতে চাও সেই ভক্ত সম্পদ, একবারে করো করো সেই ভক্ত সঙ্গ।
যদি সেই প্রেম সম্পদ ভক্তি সম্পদ আছে কোথায়? আছে গিয়ে ওই ভক্তের সঙ্গে।
আছে গিয়ে ওই ভক্তের সঙ্গে।
বলি ভক্তি আছে কেবল ভক্ত সঙ্গে।
ভক্তি আছে ওই ভক্ত সঙ্গে।
অমন ভক্তি আছে এই ভক্ত সঙ্গে।
একবার হরি বল মনানন্দে, তোমার ভক্তি আছে ভক্ত সঙ্গে।
একবার হরি বলা মনানন্দে, শুধু ভক্তি আছে এই ভক্ত সঙ্গে।
একবার হরি বল মনানন্দে। বিশ্ব জগতের মাঝে, এই বিশ্ব জগতের মাঝে এই নামরূপ বীজকে যদি দেহ জমিতে বপন করিতে চাও, এই দেহ রাজ্যের অগাছাটা ভাগবতীয় প্রেম দিয়ে নিরাইয়ে পরিষ্কার করিয়া লও। কথাটা কি বোঝা গেছে?
আপনারা এই নামের আগে ভাগবত দেওয়ার তত্ত্বটাই হচ্ছে ভক্তি রাজ্যে প্রবেশ করা। আর যতদিন পর্যন্ত ভক্তি না থাকে, এই কমিটি না, সারা বাংলাদেশের সমস্ত কমিটি যদি মনে করে আমার টাকা আছে নাম দিচ্ছি, আমি কমিটির সভাপতি, আমি 1 লক্ষ টাকা দেই, আমি বুঝি ভগবানকে কিনে ফেলেছি, কিচ্ছু না। সভাপতি হোক, সেক্রেটারি হোক, কোষাধ্যক্ষ হোক, আর সহসভাপতি হোক, আর সদস্যবৃন্দ হোক, নাম যতদিন চলবে এই বাড়ির মালিকেরও বাড়ি নয় এটা, এটা নবনিত্য মধুর বৃন্দাবন হয়ে যাবে। এই বাড়ির মালিক একবারও বলিতে পারিবে না এই বাড়িটাই আমার বাড়ি, এই বাড়িটা বৃন্দাবন ধাম হয়ে যাবে। আর বৃন্দাবনে কারাই আসে? বৃন্দাবনে কারা থাকে? ব্রজগোপীগণ। তাহলে এই ব্রজগোপীগণের কর্ম কি? শুধু কৃষ্ণ বলে চোখের জল ঝরানো। ব্রজগোপীরা কি বলেছে? কৃষ্ণ বলে কেঁদেছে। প্রতিটা ভক্ত যেন কৃষ্ণকে স্মরণ করবে আর কাঁদিবে। আর শ্রীবাসের মতো কাঙাল হয়ে, নারদের মতো কৃষ্ণ প্রেম ভিখারি হয়ে এই সভাপতি সেক্রেটারি ভক্তের চরণে লুটিয়ে পড়ে গড়াগড়ি যাবে আর বলবে, তোমরা একটিবার আমাদেরকে কৃপা করো, আমরা যেন এই ব্রজের ব্রজ গোপীদের চরণ ধুলি শিরে মাখিতে পারি।
ধুলি মাখিতে পারি এই ব্রজ ধুলি, ব্রজ ধুলি যেন অঙ্গে অঙ্গে মাখিতে পারি।
প্রতিটা কমিটি, প্রতিটা বাড়ির আলা, প্রতিটা অঙ্গনের এই ভাব যদি হয়, তবে যদি এই কীর্তন সার্থক হয়,
হরি বল।
তবে যদি এই নামযজ্ঞ সার্থক হয়। নিজের অভিমান পরিত্যাগ করিয়া, পোশাকের গৌরব ভুলে, অর্থের গৌরব ভুলে, দিন হইতে দিন দিনহীন কাঙালের বেশে যদি কেউ এহেন কর্ম করিতে পারে, তারই নামযজ্ঞ দেওয়া এবং নামযজ্ঞ শ্রবণ করা সার্থক হবে, নচেত নয়। এই জন্যই নামের আগে ভাগবত দিতে হয়, যেন ভক্তি আসে হৃদয়ে। নামের আগে যাত্রা দিলেও তো হতো, ভাগবত দিচ্ছে কেন গো? যাত্রায় ভক্তি হয় না, আর এই ভাগবতে কি হয়? এই যে যতগুলো মায়েরা বাবারা এসেছেন, একজনের হলেও তো এই কথাটা কাজে লাগবে, লাগবে না বাবা? তাহলে এটাই আমার জীবনের সার্থকতা। এই বকবকানির সার্থকতা হবে যে এই 2 ঘন্টা 2.5 ঘন্টা যেই বকবক করলাম, এই বকবকের সার্থক হবে যদি দুটো ভক্ত এই কথাটাকে প্রতিপালন করে।
যদি দুটো ভক্ত প্রতিপালন করে তবেই আমাদের হবে।